আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। মচমচে মজাদার পেঁয়াজ দিয়ে পেঁয়াজু বানিয়ে দেখাবো। খুবই মজাদার আর অনেকটা ক্রিস্পি, খেতে কিন্তু দারুণ মজা। কম বেশি আমরা সবাই কিন্তু পেঁয়াজু খেতে অনেক পছন্দ করি। খুবই সহজ করে আজকে আমি আপনাদেরকে পেঁয়াজু বানানো দেখাবো। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজ কুচিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নিতে পারেন কম বেশি করে। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ভালো করে কুচি করে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার পাতলাও না। এরপরে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিয়ে নিতে হবে। এতে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আসবে আর পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হবে। এভাবে করে নিয়ে নিতে হবে। মরিচটা আগে দেওয়া যাবে না, দিলে কিন্তু এখানে ঝালটা হাতে লাগবে, এজন্য কাঁচামরিচটা পরে দিয়ে নিচ্ছি। তো এখানে 2 থেকে 3টা আমি কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তো এইসব উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চালের গুঁড়ি। এখানে চাইলে আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন বেসন বা কর্নফ্লাওয়ার। আমি এখানে আজকে চালের গুঁড়ি দিয়ে বানিয়ে দেখাবো। এরপরে এটাকে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে এখনও এটা একটু রসালো রয়েছে, এর ভিতরে এখানে আমি আবারও একটু দিয়ে দিব চালের গুঁড়ি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। অন্য কোনো আমি মশলা এখানে আর ব্যবহার করব না, শুধু এই ম্যাজিক মশলাটা এখানে দিয়ে দিব। এই মশলার প্যাকেটটা দিলে আর কোনো মশলা এখানে দেওয়ার প্রয়োজন হবে না। এতেই কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে, খেতে অনেক মজা লাগবে। একবার আপনারা এইভাবে করে বানিয়ে দেখুন যে কতটা মজার। এরপরে সবগুলো মাখিয়ে নিলাম। নেওয়ার পরে ঠিক এভাবে করে যখন দেখবেন শেপ হয়ে যাচ্ছে তখনই এটা মাখানো হয়ে যাবে।
আগে থেকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন হাতে অল্প অল্প করে এই পেঁয়াজের পুরগুলো নিয়ে ছোট ছোট করে তেলের ভিতরে ছেড়ে দিব। আপনারা চাইলে এটাকে বড় করে দিতে পারেন, আবার ছোট করে দিতে পারেন। ছোট করে দিলে হবে কি, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে আর ক্রিস্পি অনেকটা তাড়াতাড়ি হবে আর অনেকক্ষণ থাকবেও এটার ক্রিস্পি ভাবটা। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু বানিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা কালার এসে গেলে আমি এটাকে তুলে ফেলবো।
আজকের এই সহজ পেঁয়াজুর রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এখন এগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এগুলো এখন তুলে ফেলবো। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কিন্তু, আলহামদুলিল্লাহ। খেতেও আশা করি অনেক ভালো লাগবে।
এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিয়ে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি সবগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করি এই পেঁয়াজু জিনিসটা। বাসায় যদি এরকম মচমচে আর মজাদার যদি পেঁয়াজু বানানো যায় আরও এত সহজভাবে, তাহলে কিনে খাওয়ার কি প্রয়োজন। অনেকটা মচমচে আর ক্রিস্পি হয়েছে এই পেঁয়াজুটা। অনেকটা ক্রিস্পি হওয়ার কারণ যেহেতু আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি, চালের গুঁড়ি দিয়ে বা এখানে কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারেন, এটাও অনেকটা মচমচে হওয়ার কাজ করে। তো বন্ধুরা দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো এভাবে আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখুন যে কতটা মজাদার। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।